কদিন ধরেই দাবদাহে পুড়ছে জনজীবন। গরমে অতিষ্ঠ মানুষ, দিনভর তীব্র তাপপ্রবাহ। তবে গরমে থেমে নেই মানুষের জনজীবন।
আমরা খুব ক্লান্ত, রিক্সা ঠেলতে পারতেছি না, রোদের তাপ বেশি, আর পারতেছি না, আমরা ইয়ে পারতেছি না।
যাচ্ছে তো উল্টা পাল্টা কথা কয়।
গরমে যাত্রীরা উল্টাপাল্টা বলে।
হ্যাঁ, ভাড়া বেশি যাবে, হ্যান ত্যান রয়ে গেলে এত গাড়ি চাই না, গরমে গাড়ি চালাই যাই না, অনেক কষ্ট হয়। তারপর তারা বুঝে
কম ষাট টাকা বা চল্লিশ টাকা উল্টা, আর দশ টাকা বেশি দিলে আর বকা উঠে। আর বলতে হয় কি দশ করতে হয়, তাছাড়া কিছু।
তীব্র গরমে তৃষ্ণা মেটাতে অনেকেই খাচ্ছেন বাইরের খোলা শরবত। একটু স্বস্তির জন্য খাচ্ছেন খোলা শরবত। তবে ক্ষতি হবে জেনেও নিরুপায় বলে জানান পথচারীরা।
কিন্তু অনেক পিপাসা লাগলো ঠান্ডা, কি করবো যে আপনার এখন কি করবো, আপনার যে পিপাসা, যে আপনার আবহাওয়ার যে গরম, জান ঠান্ডা আপনার ইয়েটাই তো হচ্ছে বড় বিষয়।
অসুস্থ চিকিৎসা এমন অভ্যস্ত না, কিন্তু ঠান্ডা ভিতরে এমন ভাবে শুকায় গেছে, ঠিক আছে, অতিরিক্ত গরম।
বৈশাখের তাপপ্রবাহে বাড়ছে বিভিন্ন রোগবালাই, পাশাপাশি হিট স্ট্রোক হয়ে মৃত্যুর কবলে পড়ছেন অনেকেই। বিশেষ করে এ সময় পানিবাহিত রোগে অনেকেই আক্রান্ত হচ্ছেন বলে জানান বিশেষজ্ঞ এই চিকিৎসক।
দেখা যাচ্ছে এই সময় রাস্তাঘাট বিভিন্ন ফলের রস বিক্রি করে, আবার বিভিন্ন রকম শরবত বিক্রি করে কালার দিয়ে। তাহলে এখানে একটা কেমিক্যাল ইনজুরি প্লাস এই পানিগুলো যদি আপনার যদি ভালো না হয়, পরিষ্কার না হয়, তাহলে কিন্তু পানিবাহিত রোগের সম্ভাবনা কিন্তু এখন বেড়ে যাচ্ছে। তাহলে পানিবাহিত রোগ কি? পানিবাহিত রোগের মধ্যে সবচেয়ে কমন একটা রোগ হচ্ছে আমরা বলি ডায়রিয়াল ডিজিজ। তার মানে ডায়রিয়া, ডিসেন্ট্রি এটা হতে পারে। তাহলে আমরা যদি কন্টামিনেটেড পানি খাই তাহলে এই রোগটা বেড়ে যাবে। নেক্সট হচ্ছে কলেরা, তো তার মধ্যে চলে গেল, ডায়রিয়া চলে গেল, সাথে টাইফয়েড, এটা কিন্তু একটা পানিবাহিত রোগ। তার মানে যে রোগীটা টাইফয়েডে আক্রান্ত তার স্টুলের সাথে, পায়খানার সাথে কিন্তু টাইফয়েড জীবাণুটা চলে যায়। এই পায়খানাটা পানিযুক্ত যে যেই খাবে তারই কিন্তু আপনার এটা কিন্তু হয়ে যেতে পারে। এই রোগটা আপনার জন্য ফলের রস বানিয়ে দিচ্ছে, দেখা গেল যে তারই সে এটা একজন বাহক, সে হাতটা ঠিক মতো না ধুয়ে আপনাকে ফল তৈরি, ফলের রসটা তৈরি করে দিল, বা ওখানে গিয়ে একটা ফল কাটা আছে সেখানে একটা মাছি পড়লো, তাহলে এই জায়গাটা দিয়ে আপনার কলেরা থেকে হতে পারে, যেমন টাইফয়েড হতে পারে। আবার আমরা বলে থাকি জন্ডিস, যেমন এ ভাইরাস, ই ভাইরাসের জন্ডিসটা কিসে দিয়ে হয়? এই দুটো জন্ডিস কিন্তু পানিবাহিত রোগ।
বিশেষজ্ঞ এই চিকিৎসক বলছেন, হিট ওয়েভে স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি। এ সময় ঘর থেকে বের হলেই প্রয়োজনীয় কিছু জিনিস সঙ্গে রাখার পরামর্শ দেন তিনি।
আমি তো বাসা থেকে একটু দুই তিনটা বোতল করে নিজে রিক্সা চালান তাদের জন্য পানি ব্যবসা বিশাল ব্যাপার। আমি যদি রিক্সার যারা থাকে পিছনে জায়গা থাকে দুই তিন বোতল আমি স্যালাইন, একটা বোতল স্যালাইন বোতল আর একটা লেবুর রস দিয়ে আমি একটু চিনি দিয়ে গুলে একটু নিয়ে আসতে পারি। আমি পানি না খেতে আমি ওটাই খেতে পারি। একটু যদি কষ্ট করে একটু মোটিভেশন দরকার, যদি মোটিভেশন সম্ভব হয় তাহলে এটা করতে পারি। সেজন্য আমি অনুরোধ করবো যতটুকু সম্ভব আপনি বাইরে ক্ষুধা লাগছে আপনি খান, কলা খান, আর কলা is protected, কারণ কলার বাইরে তো একটা কাভার থাকতেছে, আমি কলাটা খাই, কলা তো সমস্যা নেই। তার মানে আমি যে খাবারগুলো, আমি তাহলে একটা শশা কিনে নিই, শশা পুরো রাস্তা শশাটা খেয়ে ফেলি, আমি একটু শসা খেতে পারি। কারণ যে খাবারগুলোতে আমার কোনো বাইরে একটা প্রোটেকশন থাকে, আমি বলবো আপনার মাধ্যমের মাধ্যমে যে সেই খাবারগুলো আমাদের খাওয়া উচিত যেগুলোতে কোনো অন্যের হাত না লাগে।
সুস্থ থাকতে তীব্র এই গরমে বেশি করে খাবার স্যালাইন ও পানি পানের পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্যবিদগণ। H A Mamun, Probash Time, Dhaka.
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।